10 বছর পর পরই হয়, এটা তো হওয়ার কথা।
কম জানা লোক হলে না মহা মুশকিল। বিজেপি যে লোক বলেছে ও কিচ্ছু জানে না। এসআইআর নতুন একটা বিষয়, ইন্টেন্সিভ রিভিশন হতো, ভোটার তালিকার নিবিড় সংশোধন হতো। 2002 আমরা তখন অনেকটা ছোট, কিন্তু আমি তো পার্টি করি তখন, এই কাজের সাথে তো আমরা ছিলাম, বাড়ি বাড়ি গেছি, তারা প্যাডের মতো জিনিস নিয়ে যেত, কার্বন কপি থাকতো, প্রত্যেকটা বাড়িতে গিয়ে ইলেকশন কমিশনের লোকেরা সেই বাড়ির কারা 18 বছর বয়স হয়েছে সেই নামের তালিকা করতো, বয়স লিখতো, একটা কপি নিজেদের কাছে রাখতো, একটা কপি দিয়ে আসতো। এটাকে বলে ইন্টেন্সিভ রিভিশন। এখন ভোটার তালিকা 4 বার রিভিশন হয় বছরে। স্পেশাল শব্দটা এই ফার্স্ট টাইম ব্যবহার করা হলো। বিজেপির লোকেরা কম জানে এ নিচের দিকে, আর আসল যারা জানে তারা তো এটা নির্দিষ্ট পারপাসে করছে এই কাজ, তাদের অন্য উদ্দেশ্য আছে, এবং সেই উদ্দেশ্যটা হচ্ছে এনআরসি। সেই উদ্দেশ্য নিয়ে করছে। এই এনআরসি রেজাল্ট কি? আসামে কি হয়েছে? 19 লাখ লোককে বাদ দিয়েছে, তার মধ্যে এখানে হিন্দু হিন্দু করে বেড়ায় তো বিজেপি, হিন্দুদের টেকা নিয়ে নিয়েছে, মানে স্বঘোষিত হিন্দুদের রক্ষাকর্তা সাজছে। হিন্দু ধর্মের সঙ্গে বিজেপির কোনো লিঙ্ক নেই। বিজেপি সেদিনের পার্টি, 80 সালে জন্ম হয়েছে। আরএসএস এর জন্ম কবে? 25 সালে। হিন্দু ধর্ম কি তখন জন্ম হয়েছে নাকি? এরা জন্ম দিয়েছে নাকি? কে ওদের টেকা দিয়েছে? আসামে 14 লাখ 19 লাখের মধ্যে হচ্ছে ধর্মে হিন্দু, এদের জন্য বিপদে পড়েছে, ডিটেনশন ক্যাম্পে থেকেছে। এখানে যা হতে যাচ্ছে কি মুসলমান কি এমন বিপদে পড়বে? কিচ্ছু তেমন বিপদে পড়বে না। বিপদে এখানে পড়বে হচ্ছে গরিব মানুষ, তার মধ্যে হিন্দু, উদ্বাস্তু, মতুয়া, তপশিলি জাতি, উপজাতি, এরা পড়বে, আর বিপুল পরিমাণ মহিলা পড়বে।
এবার 26-এ ভোট কি বামপন্থীরা একা লড়বে না কংগ্রেসের সঙ্গেই জোট বাঁধবে?
আমাদের তো তৃণমূল বা বিজেপির মতো এরকম পার্টি আমরা না। আমরা পার্টি, আমাদের পার্টি কংগ্রেস হয়, পার্টি কোন নীতি নেবে সেটা ঠিক হয়, সেখানে রোজ রোজ বদলায় না। সেটা হলো গোটা দেশে এই যে একেবারে প্রায় নয়া ফ্যাসিস্ট একটা চরিত্র নিয়ে মানুষের সমস্ত স্বাধীনতা হরণকারী আধিপত্যকামী একটি স্বৈরাচারী শক্তি যেভাবে সবকিছুকে তছনছ করে দিচ্ছে, একে সরাতে হবে, বিজেপিকে সরাতে হবে। তার ফলে গোটা দেশে বিজেপির বিরুদ্ধে আমরা সমস্ত গণতান্ত্রিক ধর্মনিরপেক্ষ অংশকে এককাট্টা করতে চাই। আমাদের রাজ্যের ক্ষেত্রে টিএমসি এবং বিজেপি এই দুটো পার্টির বিরুদ্ধে আমরা সর্বোচ্চ মানুষকে এক জায়গায় করবার জন্য যারা সম্মত এই দুই পার্টিকে লড়তে চায়, হাঁটু কাঁপবে না, তারা সকলে আসবে আমাদের সাথে, আমরা সেটা চাইছি।
আপনাদের দেখা গেছে এসআইআর এ মানুষের পাশে দাঁড়াতে, ঠিক আছে, সেক্ষেত্রে সিপিএম পিওটের সময় মমতা বন্দ্যোপাধ্যায় তিনি কিন্তু বলেছিল যে এসআইআর করা দরকার বাংলায়, কিন্তু এখন তিনি না করছেন।
আবার এসআইআর করা দরকার উনি বলেননি, উনি সেদিন বলেছিলেন যে অনুপ্রবেশকারী।
আজকে বিজেপি সেই অনুপ্রবেশকারী তত্ত্বটাকে নিয়েই এই কাজটা করতে যাচ্ছে। তার মানে কি দাঁড়ালো? টিএমসি এবং বিজেপি পরস্পর পরস্পরকে ফিড দিয়ে যাচ্ছে, পরস্পরকে সাহায্য করে যাচ্ছে। মমতার এজেন্ডা, তৎকালীন সময় মমতা বিজেপিতেই ছিলেন, বিজেপির মন্ত্রী ছিলেন, বিজেপির সরকারের মন্ত্রী ছিলেন, দপ্তরবিহীন মন্ত্রী ছিলেন। বাজপেয়ীজি এসে মমতা বন্দ্যোপাধ্যায়ের বাড়িতে যেতেন, যে এত এখানে পৌরসভা ভোট অব্দি একসাথে করেছেন, এখন নাটক করছেন। তো মানুষ বুঝবেন এগুলোর মধ্যে থেকে যে আসলে লোককে হিন্দু মুসলমানে ভাগ করতে চায়। সেই ভাগ করে একটা অংশ তৃণমূলের হাতে থাকবে, একটা অংশ বিজেপির হাতে থাকবে। ভোট মিটে গেলে কি হবে? ভোট মিটে গেলেই আদানি আম্বানির জন্য প্রত্যেকটা আপনার বাড়িতেও স্মার্ট মিটার বসবে। আপনি হিন্দু কি মুসলমান তখন নিয়ে যাবেন যে এটা আমার তো হিন্দু কার্ড দাও আমাকে, আমি হিন্দু, তোমায় ভোট দিয়েছি, তাহলে আমার বাড়িতে স্মার্ট মিটার লাগানো যাবে না, আমার কম পয়সায় বিদ্যুৎ দিতে হবে, দেয় কিনা দেখে বলবেন, কাউকে তো দিচ্ছে না, তো হিন্দু এত বেকার কেন? তো তারা তো গিয়ে বলতে পারে আমি হিন্দু, আমি তোমায় ভোট দিয়েছি, দাও আমার চাকরিতে কেন দিচ্ছ না? তুমি 10 বছর তুমি গভর্নমেন্টে আছো, আর সবসময় তুমি হিন্দুকে বিপদে পড়ে আছে, হিন্দু বিপদে হিন্দু বিপদে দেখে যাচ্ছ। তুমি 10 বছরে কি করলে? তুমি 10 বছর দেশের মানুষ তোমাকে প্রধানমন্ত্রী করেছে, তুমি হিন্দুর বিপদ থেকে রক্ষা করতে, হিন্দুর উন্নয়নের জন্য তুমি কি করেছো? কিচ্ছু করোনি। হিন্দুকে তুমি আতঙ্কগ্রস্ত করছো, মুসলমানকে তুমি আতঙ্কগ্রস্ত করছো। আর এই আতঙ্কের মধ্যে রেখে থাকা মানুষ যাতে তোমার ব্যর্থতা, তোমার অন্যায়, অপরাধ, এখানে শিক্ষা নেই, কর্মসংস্থানের সুযোগ নেই, স্বাস্থ্যের সুযোগ নেই, কৃষি, শিল্প, পরিবেশ সবকিছু ধ্বংস হচ্ছে। এই নিয়ে কেউ তো ভাবার নেই, কেউ প্রশ্নও তুলবে না, কেন এখন তো নিজেকে বাঁচাতে ব্যস্ত।
উদ্বাস্তু আন্দোলনের মধ্য দিয়ে বামফ্রন্ট সরকারে এসেছিল, সেই উদ্বাস্তুদের কাছে যেতে গিয়ে, মানে মতুয়াদের কাছে যেতে
আমি এই কথাটাই বললাম যে আমরা মানুষকে অভিনন্দন জানাচ্ছি যে আমাদের এমএলএ নেই, এমপি নেই, এটা সবাই জানে, আমরাও জানি। কিন্তু এই কাঁচরাপাড়া শহরে আমাদের 22খানা ক্যাম্প চলবে, প্রায় এক মাস ধরে চলছে। অগণিত মানুষ আমাদের ক্যাম্পে এলেন। এটাই আমাদের জেলার চেহারা, আমাদের রাজ্যের চেহারা। সর্বত্র আমাদের ক্যাম্পে, আমাদের কর্মীদের বাড়িতে বা আমাদের কর্মীরা মানুষের বাড়িতে গিয়ে অধিকাংশ ফর্ম যারা নিজেরা করে নিয়েছেন, অনলাইনে করেছেন সেটা আলাদা, আর যাদেরকে সাহায্য করার দরকার হয়েছে তাদের তো ম্যাক্সিমাম ফর্ম আমরা ফিল আপ করলাম, তাদেরকে তথ্য আমরা যোগান দিলাম। তাহলে যারা এমএলএ এমপি যে পার্টির নেই সেই পার্টির কর্মীর কাছে মানুষ আসছেন কেন? তার মানে মানুষের বিশ্বাস, আস্থা সেটা তো সিপিআইএম এর প্রতি আছে। এটা তো এসআইআর আবার তা প্রমাণ করলো।
কোভিডে আমরা অনেক বড় কাজ করেছি, কিন্তু সবার তো কোভিড হয়নি, সবার তো আর ক্যান্টিন থেকে খাবার নেওয়া দরকার হয়নি লকডাউনের সময়। কিন্তু এটা এমন একটা ব্যাপার যে সব মানুষকেই লাইনে দাঁড় করিয়ে দিয়েছে। তাহলে সব মানুষই বিপদাপন্ন, তাকে এটা দেখতে হচ্ছে, ফর্ম ফিল আপ করতে হচ্ছে, নানান জায়গাতে তার সাহায্য সহায়তা দরকার। তাহলে সেই সহায়তা প্রদানের ক্ষেত্রে আমরা যে ভূমিকা নিলাম, এটা পারতাম না যদি মানুষ আমাদের কাছে না আসতেন বা আমাদেরকে বিশ্বাস না করতেন। টিএমসি কে করলো না কেন, বিজেপি কে করলো না কেন? বিজেপি কোথায়? বিজেপি বলে কোনো পার্টির অস্তিত্ব আছে রাজ্যে? টিভিতে আছে। টিভি ছাড়া বিজেপি বাঁচবে কোথায়? বিজেপি নেই। একটা পার্টি যারা মানুষকে এই হেনস্থার মধ্যে ফেলে দিল, সেই পার্টি একটা কোনো জায়গায় 10টা লোকের ফর্ম ফিল আপ করতে সাহায্য করলো না। অধিকাংশ জায়গায় ওদের বিএলএই নেই। তাহলে যে পাড়াতে একটা লোক দিতে পারে না, যে পাড়ায় 50টা লোকের উপকারে লাগে না, এটা হোমে লাগে না, যোগ্য লাগে না, এই লোকটাকে দিয়ে কি হবে? এই পার্টিটাকে দিয়ে ওই লোকের কি মানুষের জীবন, তার সমস্যা টিভি খুলে দেখবে, শুভেন্দুর বচন শুনবে, রাজা উজির মারে রোজ, ওই দিয়ে কি হবে? আমরা এখন মানুষকে বলছি যে আপনি বিপদের দিনে দেখলেন সিপিআইএম পার্টিকে, যারা বাকিদেরকে দেখেন আপনি টিভিতে, টিএমসি তো এখানে সব, টিএমসির কাছে গেলেন না কেন? টিএমসি ক্যাম্পে গেলেন না কেন? যারা গেলেন তারা দেখলেন ভুলভাল করে দিয়েছে, ও আবার আমাদের কাছে আসতে হবে দেখানোর জন্য। আর এটা বুঝছেন যে ওর কাছে যাওয়া মানে ওর নাম থাকবে কি থাকবে না, এটা তো ভয়, বিপদ, যে এরা কি করতে পারে, এদের প্রতি মানুষের ভরসা নেই, বিশ্বাস নেই। তাহলে এইটা এসআইআর এর মধ্যে দিয়ে ফুটে উঠল।
কিন্তু
দিয়েছে তারা এই বিপদের দিনে সব মানুষকে ডেকেছে, একমাত্র বিজেপি ছাড়া বাদবাকি যদি সব পলিটিক্যাল পার্টি ওদেরকে সমর্থন করে, আমরা কি এরকম অমানবিক হবো নাকি যে একটা মানুষকে স্টেটলেস করে দেবে বিজেপি, যে তার কোনো দেশ থাকবে না, তাকে যা ইচ্ছে তাই করবে, আর আমাকে তার পেছনে ধৈ ধৈ করে নাচতে হবে নাকি? বিজেপির মধ্যে একটা নোংরা পার্টি, তারা এইসব করছে আর আমাকে তাকে সমর্থন করতে হবে, তা তো না। কাজে আমরা মানুষকে মানুষ হিসেবে দেখি, কাজে এই মানুষ বিপদে, সেই মানুষের পাশে দাঁড়ানোর মানবিক দায়িত্ব আমাদের। আমরা সেই অনশনরত মানুষগুলোর কাছে গেছি।